নমস্কার, astrology in bengali astrologer চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাই। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ ট্রানজিট নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতি সে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করেছে, আপাতত কৃত্তিকা নক্ষত্রে রয়েছে, এটা রবির নক্ষত্র। এবং এই পর আমরা দেখব যে সে রোহিণী নক্ষত্র, যেটা চন্দ্রের নক্ষত্র, এবং মৃগশিরা যেটা মঙ্গলের নক্ষত্র কিন্তু ক্রস করবে। অর্থাৎ আগামী একটা বছর কিন্তু এই রাজযোগের কবলে থাকবে। কবলে বলাটা ভুল, রাজযোগের একটা শুভ মুহূর্ত কিন্তু এরা পাবে। কারণ মনে রাখুন, রাজযোগ কাকে বলে সেটা আমাদের কিন্তু বোঝা লাগবে, এবং রাজযোগ কি কি ফল আমাদেরকে দিতে পারে সেটাও আমাদের জানতে হবে। তো চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করি। প্রথমে বলে রাখি একটা কথা, যে সত্যিকারের যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে দেখুন, না হলে স্কিপ করুন। আমি চাই না এমন কেউ আমার ভিডিও দু মিনিট দেখুক এবং সে ভুল বুঝে তার মতো একটা রিয়াকশান দিয়ে সে চলে যাবে, কখনো নয়। আপনি স্কিপ করে দিন, আমার কোনো খারাপ লাগবে না, বরং ভালো লাগবে। কারণ আমি চাই তাদেরকেই যে যারা সম্পূর্ণ ভিডিও দেখে কাজে লাগবে তার, যার কাজে লাগবে না ফালতু আপনি সময়টা কেন দেবেন আমাকে? সময়ের দাম দিতে শিখুন, পরিষ্কার কথা। আমি কিন্তু আমার সময়ের দাম দিয়ে থাকি, আপনি আপনারও উচিত আপনার সময়ের দাম দেওয়া উচিত, ঠিক আছে? তাই আপনার যেটা লাগবে না সেটা কেন করবেন, আর যেটা লাগবে সেটাকে সম্পূর্ণ করার চেষ্টা করবেন। লাইফে সাফল্যের সবথেকে বড় একটা জিনিস কি জানেন? আপনি যদি বাজে সময়টা খরচ করেন অন্য খাতে, তাহলে আপনার লাইফ হেল, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনি আপনার মূল্যবান সময়টা এভাবে নষ্ট করবেন না, পরিষ্কার কথা। যেটা আপনার লাগবে সেটা যদি অনেকটা বেশি হয়, আপনি সেটা দেখুন, তাতে আপনার success, ঠিক আছে? আপনি যা কিছু করুন না কেন, ব্যবসা বাণিজ্য চাকরি যা খুশি করুন, হয়তো সময় লাগছে আপনার সেটা পেতে, কন্টিনিউ লাগাতার সেখানে পড়ে থাকুন। যদি মনে হয় যে হ্যাঁ এনার ভিডিও আমি দেখব, আমি কন্টিনিউ এনার কথা অনুযায়ী চলবো, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আর যদি মনে করেন এখানে একটুখানি, ওখানে একটুখানি, এটা একটুখানি, আফটার অল বিগ জিরো, একটা টাইমের পর আপনার দেখবেন আপনার সময় চলে গেল, আপনার কিছু হলো না। কেন বললাম কথাগুলো? এই জন্য, কারণ ম্যাক্সিমাম মানুষ তারা এই ছুটে ছুটে বেড়ায়, ছুটে বেরিয়ে কিছু পাবেন না। যা কিছু আছে আপনার মধ্যে রয়েছে, আপনি একজনকে চুজ করুন, সেই অনুযায়ী তার দিশা অনুযায়ী চলুন, লাইফে হান্ড্রেড পার্সেন্ট দেরিতে হলেও success পাবেন, আর না হলে সাকসেসের পেছনে ছুটতেই থাকবেন আর success দৌড়াতেই থাকবে। অনেক কথা বলে ফেললাম এই কারণে, কারণ এই ভুলভাল ব্যক্তিদের আমি চাই না, যারা যাদের মধ্যে স্থিতিশীলতা নেই, আমি চাই না এমন কোনো ব্যক্তি আমার ভিডিও দেখুক, এই জন্য কথাগুলো বলে দিলাম। যার খারাপ লাগবে সে টুক করে চলে যাবে, আর যার ভালো লাগবে না, ঠিক স্ট্রেট কাট কথা শুনতে হলে এখানে থাকতে হবে। এবার চলি, ভালো করে বোঝার চেষ্টা করুন। সেটা হচ্ছে প্রথমে বলবো যে রাজযোগ কেন? রাজযোগ এই জন্যই, যদি চতুর্থ ভাব, যদি সপ্তম ভাব, যদি দশম ভাব, ঠিক আছে, লগ্ন, এইগুলোকে আমরা রাজযোগ বলে থাকি। ত্রিকোণপতি বা এক কথায় ত্রিকোণ হোক বা চতুর্ভুজের চারটে পাটে অংশ হোক, এইসব বিশেষ বিশেষ অংশগুলোকে যখন অবস্থান করে রাজযোগ, বিশেষ করে চতুর্থ ঘর, সপ্তম ঘর, দশম ঘর, এইগুলোকে আমরা রাজযোগের একটা পার্ট বলে থাকতে পারি, একটা একটা খুঁটি বলতে পারেন। হয় না, একটা বাড়ি, একটা বাড়ি করতে গেলে কি হবে, চারটে খুঁটি তো লাগবে, এরকম আর কি, চারটে পিলার তো লাগবে। অনুরূপভাবে আপনাদের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির সাপেক্ষে কোথায় যাচ্ছে, যে দেখুন কুম্ভ রাশি এক যদি ধরি তাহলে কুম্ভর পর মিন, তারপরে মেষ এবং বৃষ হচ্ছে চতুর্থ নম্বর ঘর। তাহলে এই যে চারটে দিকের একটা মূল খুঁটি হচ্ছে আপনাদের এই ঘরটা। তাহলে এই ঘরে যখন বৃহস্পতি আসলো তাহলে ডেফিনেটলি সেখানে একটা রাজযোগ আপনাদের কিন্তু সৃষ্টি করলো। প্রশ্ন হচ্ছে রাজযোগ মানে কি আমি রাজকীয় লাভ করব? হ্যাঁ অবশ্যই, কিন্তু কি কি খাতে সেটা আমাদের দেখতে হবে, কোন কোন ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সুবিধা। মনে রাখবেন বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘরে যতটা না ভালো ফল দেয়, সেই ঘর থেকে যে ঘরে দৃষ্টি দেয় সে ঘরে যথেষ্ট ভালো ফল দেয়। কীরকম? বৃহস্পতির মূলত তিনটে দৃষ্টি আমরা দেখতে পাই, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, আর একটা হচ্ছে নবম দৃষ্টি। এই যে দৃষ্টিগুলো, এই দৃষ্টির প্রদানের ফলে অর্থাৎ যে যেভাবে দৃষ্টি দেবে সেই সে ভাব কিন্তু রাজযোগের সৃষ্টি করবেই করবে। এমনকি চতুর্থ ভাবও কিন্তু রাজযোগ সৃষ্টি করছে। এখন প্রশ্ন হচ্ছে রাজযোগের আগে আগে আমাকে জানতে হবে যে খারাপ ফল কি কি দিতে পারে। খারাপটা আগে জানি, ভালোটা তো অবশ্যই জানবো। খারাপ এটাই, যখনই আপনাদের মনে রাখতে হবে যে মীন রাশির ঘর রাহু রয়েছে, তাহলে ডেফিনেটলি কন্যা রাশির ঘরে কি প্রেজেন্ট করবে? কন্যা রাশির ঘরে কিন্তু কেতু বসে আছে। এখন সে চতুর্থ নম্বর হাউস থেকে অর্থাৎ বৃষ রাশির ঘর থেকে সে কিন্তু কন্যা রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে, এটা বুধের ঘর। এই ঘরে কিন্তু কেতু এখন অ্যাট প্রেজেন্ট তার ট্রানজিটে বসে রয়েছে। যখনই বৃহস্পতির সঙ্গে কেতুর যোগসূত্র হয়ে যাচ্ছে দৃষ্টিগতভাবে, ডেফিনেটলি এটা একটা রোগ আনে। কি রোগ? গুপ্ত রোগ, ঠিক আছে? সেটা আপনাদের একই সঙ্গে হার্ট এবং পেট ভোগাবে এবং একই সঙ্গে গোপনীয়তা, গোপন অঙ্গেও কিন্তু একটা প্রবলেম দেখা দিতে পারে, অপারেশন যোগ দেখা দিতে পারে। এই বিষয়ে কিন্তু সচেতন হতে হবে। ভাববেন না যে রাজা মানে রাজ্য সুখ, একই সঙ্গে মাথায় রাখতে হবে রাজার অসুখও কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তাহলে এবার রাজসুখটা কোথা থেকে আসছে, কোন পার্টে খুব ভালো পাবো? হ্যাঁ, দশম ভাবে খুব ভালো পাবেন, যেটা বৃশ্চিক রাশির ঘরে সে তার সপ্তম দৃষ্টির দ্বারা মঙ্গলের সঙ্গে যে যুক্ত হচ্ছে সেইখানে আপনাদের রাজযোগটা সৃষ্টি হচ্ছে। কারণ দশমভাবে বৃহস্পতি যে জায়গাটা তৈরি করছে সেটা আপনাদের কর্মে একটা সাফল্য আনবে এবং এখানে একটা রাজকীয় যোগ তৈরি করবে। বহুদিন ধরে যারা ওয়েট করছেন, সেটা বাণিজ্য হতে পারে, সেটা আপনাদের চাকরি হতে পারে, এই জায়গায় কিন্তু একটা রাজকীয় যোগ সৃষ্টি করছে। কিন্তু যদি কারো বৃহস্পতি অশুভ অবস্থান ধারণ করে, তাহলে কিন্তু সরকারি যদি আপনি চাকরিও করেন, উচ্চ পাঠ যাদের রয়েছে, মানে উচ্চতম কর্তৃপক্ষ মানে কর্তৃপক্ষ যারা রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তারা কিন্তু সেখান থেকে আপনাদের প্রবলেম ক্রিয়েট হতে পারে। তাই বৃহস্পতি এবং শুক্র এক্ষেত্রে আপনাদের সঠিক স্ট্রং থাকা লাগবে, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি সেটা না থাকে তাহলে কিন্তু চরমভাবে খারাপ ফল কিন্তু এখানে দেবে, সেটা বাণিজ্য হোক, সেটা সরকারি ডিপার্টমেন্টে কাজ হোক, যাই হোক না কেন, এবং আইনি জটিলতা কিন্তু সৃষ্টি করবে, এটা মাথায় আপনাদের রাখতে হবে। দেখুন, রাজ্য সুখ যতটা আছে, একই সঙ্গে আপনাকে মাথায় রাখতে হবে আপনার রাজ্য সুখ যত বাড়বে তত আপনার কিন্তু চাপ বাড়বে। রাজা সুখ আছে, ঐশ্বর্য আছে, চাপও কিন্তু সবসময় থাকে, অর্থাৎ চাপটাও কিন্তু আপনাকে নিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, নতুন চাকরির ক্ষেত্রে এই জায়গাটা অত্যন্ত ভালো একটা সুযোগ আসছে। আগামী একটা বছর ধরে কিন্তু যারা চাকরির জন্য একটা সুবর্ণ সুযোগ আপনাদের লাইফে কিন্তু আসবে। একই সঙ্গে বাণিজ্য, বহুদিন ধরে ধরুন আপনি একটা বাণিজ্য করবার চেষ্টা করছেন, সেই বাণিজ্যে success পাচ্ছেন না, কোনো সেন্টার পাচ্ছেন না, কোনো জায়গা পাচ্ছেন না সেটা করার মতো, সেই যোগটা কিন্তু আপনার মধ্যে তৈরি হবে, ঠিক আছে। তবে এখানে আর একটা বিষয় হচ্ছে আপনাদের দ্বাদশ ঘরকে কানেক্ট করছে, যেখানে শনি বসে আছে মকর রাশির ঘর, সে তার নবম দৃষ্টির দ্বারা আপনাদের দ্বাদশ ঘরে যোগ করছে। এইটা কিন্তু অত্যধিক স্পিরিচুয়াল তৈরি করবে আপনাদের মধ্যে। আগামী একটা বছরের জন্য আপনাদের প্রচুর আপনাদের মধ্যে একটা ঐশ্বরিক যোগ, অর্থাৎ ঈশ্বরের প্রতি একটা ভালোবাসা, ঈশ্বরের প্রতি বিশ্বাস, আস্থা, ভরসা, এটা কিন্তু অত্যধিকভাবে জাগবে। একই সঙ্গে এখানে কিন্তু একটা মাথা রাখতে হবে, এই জায়গায় কিছু ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট করে। কীরকম? এই জায়গায় কিন্তু ব্যয়, ব্যয়ের জায়গায় বসছে, যেখানে মাথা রাখুন অষ্টম ঘর কানেক্ট করেছে, আপনাদের অষ্টম ঘরে বৃহস্পতি কেতু সহযোগে রয়েছে, যেখানে কি করছে একটা রোগকে দেখাচ্ছে। আর এই যে দশ দ্বাদশ ঘর, এইখানে কিন্তু একটা ব্যয়কে দেখাচ্ছে, spirituality আনবে, কিন্তু আপনাদের মধ্যে ব্যয়ের জায়গাটা বাড়বে। তবে ভ্রমণ কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ। রাজ্য সুখ যেটা বলছিলাম, ভ্রমণের সুযোগটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা দেখা যাচ্ছে এবং কর্মজীবনে। এবার আসি শিক্ষা। চতুর্থ ভাব মানে আমাদের প্রাইমারি লেভেলের যে শিক্ষাটা, সেই শিক্ষার কিন্তু একটা ভালো যোগ রয়েছে। তবে এখানে আরেকটা কথা মাথায় রাখতে হবে, প্রাথমিক শিক্ষক চাকরির ক্ষেত্রে কিন্তু যদি কোনো এই কুম্ভ রাশির জাতক জাতিকা থাকে তার success এর একটা পথ কিন্তু সে পাবে। কারণ চতুর্থ ভাব আমাদের কিন্তু প্রাইমারি ব্যাপারটাকে দেখায় এবং প্রাইমারি শিক্ষার সঙ্গে যারা যুক্ত তাদের একটা সুবর্ণ সুযোগ, বিশেষ করে কর্মের চাকরির ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ এই জায়গায় দেখাচ্ছে। এখানে মাথায় রাখতে হবে যে এইভাবে বারবার বলবো, বৃহস্পতি যদি কোনোভাবে অশুভ থাকে তাহলে কিন্তু আপনি যদি কোনো চাকরি করেন তাহলে কিন্তু আপনার সঙ্গে আইনি জটিলতার সৃষ্টি হবেই হবে, কারণ বৃহস্পতি এবং শুক্র যদি আপনাকে সাপোর্ট না করে তো, অন্যথায় নো প্রবলেম। এবার হচ্ছে দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনে আমি বারবার বলছি অষ্টম কানেক্ট করছে বৃহস্পতি, ডেফিনেটলি কিন্তু দাম্পত্য জীবনে যারা যুক্ত রয়েছেন, দাম্পত্য লাইফে রয়েছেন, তাদের জন্য এটা খুব একটা ভালো জিনিস নয়। ডিভোর্সের সম্ভাবনা প্রবল থাকবে। তবে নতুন বিবাহে যোগ তৈরি করলেও একটু সাবধানতা অবলম্বন করবেন, যোগটা কিন্তু একটু হলেও খারাপের দিকে দেখায়, তার জন্য আপনাকে সচেতন হয়ে ভাবনা চিন্তা করে সঠিক প্রেডিকশন, সঠিক গাইড নিয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, কারণ অষ্টম কানেক্ট রয়েছে, এটাও মাথায় রাখতে হবে। কর্মের দিক থেকে সব থেকে বেস্ট, ভ্রমণের দিক থেকে খুবই ভালো। তবে রাজ্য সুখ এই জন্য বলছি, আমাদের যখন কেরিয়ারে success তখন আমরা মনে করি আমার লাইফে অনেক কিছু, কারণ মনে রাখবেন কেরিয়ার যার ঠিক আছে, কেরিয়ার কেউ যদি ইনকামের পথটা যদি তার ঠিক থাকে, তার অন্যান্য যে সমস্যাগুলো তৈরি হয় সেগুলো থেকে সে কিন্তু বেরিয়ে আসতে পারে। এর জন্যই আর একটা বিষয় হচ্ছে, ভ্রমণ যখন আমাদের খুব ভালো একটা success এর দেখায় তখন আমার মনে হয় যে হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই মনে হয় যার ভ্রমণ ভালো আছে তার কিন্তু অনেকটা সে রাজ্য সুখ পায় বলে ধরা হয়। এর জন্য রাজযোগের ব্যাপারটা বলা হয়েছে। তবে রাজযোগে কিন্তু ওই যে বললাম অসুখের বিষয়টা, এটা কিন্তু আমাদেরকে ধ্যান দিতে হবে। তবে এখানে যে তিনটে নক্ষত্র পাচ্ছে বৃষ বৃষরাশির ঘরে, ফার্স্ট হচ্ছে কৃত্তিকা, তারপরে রোহিণী এবং মৃগ মৃগশিরা। এই নক্ষত্রগুলোর মধ্যে যারা যারা এই যোগের একটা success এর জায়গা দেখতে চাইছেন, ভাববেন নক্ষত্র কিন্তু আমাদের ফল প্রদান করে। অতএব এই রাশির ঘরে যে নক্ষত্রগুলো রয়েছে সেই নক্ষত্রের সঙ্গে সঙ্গে আপনি যেমন এই ঘরের যে প্ল্যানেট যেটা রয়েছে, অর্থাৎ বৃহস্পতির সঙ্গে কে থাকছে মনে রাখতে হবে আমাদেরকে। ধরুন কি বললাম, শুক্রের ঘর, বৃষ রাশির ঘর শুক্র। একই সঙ্গে যখন আপনার কৃত্তিকা নক্ষত্র যাচ্ছে তার মানে রবির সাপোর্টের কিন্তু এখানে প্রয়োজন রয়েছে। আবার যখন রোহিণী নক্ষত্র যাচ্ছে তখন কিন্তু আমাদের অবশ্যই চন্দ্রের একটা সাপোর্টের প্রয়োজন আছে, ঠিক আছে? কারণ মনে রাখবেন এখানে বিশেষ করে বাণিজ্য যারা করবেন, যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত একটা ভাইটাল মানে যোগ আছে কিন্তু, মানে খুবই সাফল্য। কিন্তু আপনার এখানে চন্দ্রের সাপোর্টের প্রয়োজন আছে যখন আমাদের রোহিণী নক্ষত্র ক্রস করবে। আর কি মৃগশিরা, মঙ্গলের নক্ষত্র, ঠিক আছে? এখানেও কিন্তু আমাদের বিশেষভাবে দেখা যায় যে ডিফেন্সের লাইনে success এর একটা চরম জায়গা, ঠিক আছে? ডাব্লিউবিসিএস অফিসার যোগ, উচ্চ শিক্ষকের যোগ, ভালো ভালো ডিপার্টমেন্ট, ঠিক আছে, মেডিকেল বলুন, বিভিন্ন পার্ট আমাদের কিন্তু success এর এই জায়গাটা দেখায়। তাই আমাদের এই বিষয়টাও কিন্তু ভাবতে হবে যে নক্ষত্র অনুযায়ী কিন্তু আমাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে সেই প্ল্যানেটের। অতএব আপনারা যদি সঠিক প্রেডিকশন করিয়ে সঠিক গাইড নিয়ে চলেন, তাহলে কিন্তু এই রাজযোগের সুবর্ণ সুযোগ আপনারা অবশ্যই পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।